প্রিয় চাষি ভাইরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলে ভালোই আছেন, আমিও ভালো আছি। আবারও কৃষি সংক্রান্ত নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর ভিডিওর ক্যাপশন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কী সম্পর্কে হতে চলেছে। ঠিক আছে, দেখুন এটা হচ্ছে আমার পটল বাড়ি। পটল জমিতে আমি আমি আমার পটল জমিতে রয়েছি। এখন আমি যে আজকে ভিডিওটা করছি, ভিডিওর তারিখ হচ্ছে আঠেরো আঠেরোই অক্টোবর। ঠিক আছে, পটল হয়তো আর এক মাস হবে, নভেম্বর পর্যন্ত হবে, কিন্তু পটল পটল হবে নভেম্বর পর্যন্ত। তারপরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস পর্যন্ত পটল হবে না, শীতের জন্য, ঠান্ডার জন্য। আপনারা সকলেই জানেন যে শীতকালে পটল হয় না। তার জন্য আমি কি করলাম, জমিটা তো বেকার যাবে, সেই জন্য জমির নিচে, মাচার নিচে আমি সাথী ফসল হিসাবে বসাতে চাই শশা। এবার শশার কোন কোন জাতের কথা, কোন জাতের শশা আমি বসাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। শীতকালীন বিভিন্ন জাতের শশা রয়েছে, তার মধ্যে বেশিরভাগ যে শশাগুলো রয়েছে সেগুলো মাটিতে পড়ে পড়ে হয়, মাটিতেই হয়। ঠিক আছে, মাটিতে পড়ে হয়, মাচা করতে হয় না শীতকালে শশার জন্য। বিভিন্ন ধরনের শশা রয়েছে, যেমন ধরুন হাইব্রিড জাতের শশা রয়েছে মালিনী, মোহিনী, এছাড়া দেশি জাতের শশা রয়েছে জামপুর আর বারো পাতা। আমি যে জাতটা শশা যে জাতটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে বারো পাতা। ঠিক আছে, বারো পাতার বীজগুলো কেমন আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। শীতকালীন শশা চাষের জন্য আমি যে শশা জাতটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে বারো পাতা। এই জাতের শশা মাটিতে পড়ে পড়ে হবে। এটা এই বীজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই দানাগুলো প্যাকেটের ভিতরে ছিল, প্যাকেট থেকে বার করে আমি বসানোর যেদিন বসাবো সেদিন হালকা রোদে আধ ঘন্টা মতো আমি শুকিয়ে নিয়েছিলাম, তারপরে সেটাকে আমি জমিতে বসিয়েছিলাম। কীভাবে বসাচ্ছি সে সমস্ত কিছু তথ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। দেখুন, এটা হচ্ছে আমার পটল জমি। ঠিক আছে, পটল জমির নিচে যে জায়গাটা রয়েছে, যে ফাঁকা জায়গাটা রয়েছে, এই যে দুধারে যে ফাঁকা চওড়া তিন থেকে চার হাত যে জায়গাটা রয়েছে, এই তিন থেকে চার হাত জায়গার আমি চার হাত জায়গাতে তিন থেকে চার হাত যে জায়গাটা রয়েছে, মাচার নিচে যে জায়গাটা, সেই জায়গাটাতে আমি ধারে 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 এই যে লাইন রয়েছে, এই যে দুটো পটল বাড়ির দুটো যে লাইন রয়েছে, সারি রয়েছে, সে ধারে ধারে এই যে ধারে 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 এই যে ধারে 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 শশা দানা বসাবো, আবার এই ধারে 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 শশা বসিয়ে দেবো। ঠিক আছে, এইভাবে গোটা জমিটাতে আমি সারি পটল বাড়ির নিচে মাচার নিচে আমি এই শশা দানাগুলোকে বসিয়ে দেবো। ঠিক আছে, আপনারা এইভাবে করবেন। আবার যখন গাছগুলো বড় হবে তখন যখন গাছগুলো বড় হবে তখন মাচার নিচে এই শশা গাছগুলো বেড়ে উঠবে। তত ততদিন করতে যতদিন বেড়ে উঠবে ততদিন করতে শশা পটল বাড়ি কী হবে, উঠে যাবে। পটল বাড়ি পটল গাছ কেটে দেওয়া হবে, কারণ শীতকালে তো পটল হয় না, সেই জন্য পটল মাচা উঠে যাবে, শশা মাচা, শশা নিচে শশা রেডি হয়ে যাবে। আপনাদেরকে দেখাই কিভাবে আমি শশা যে দানাগুলো নিয়ে এসেছি কিভাবে বসাচ্ছি, আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। দেখুন দেখুন চাষি ভাইরা, আমি শশা দানা নিয়ে চলে এসেছি। এবার আমি শশা দানা বসাবো। একটা খুবই আমি বসিয়ে দেখাচ্ছি। এভাবে মাটিটা আমার ভিজে আছে, এভাবে কি করব, মাটিটা প্রথমে খুঁড়ে নেবো আস্তে আস্তে, হাত দিয়ে খোঁড়া যাচ্ছে। আপনারা চাপ, আপনারা পারলে চাঁচনি নিয়ে হোক, কোদাল নিয়ে হোক, এইভাবে দানাটাকে বসাতে পারবেন। খুপি তৈরি হয়ে গেছে। এভাবে আমি তিন থেকে চারটে দানা, তিনটে দানা বসাচ্ছি, তিনটে, এক দুই তিন চারটে, ঠিক আছে। চারটে দানা এভাবে দিয়ে দিলাম। অল্প মাটি দেবো, অল্প ওপরে হালকা এভাবে মাটি দেবো, ঠিক আছে। হালকা মাটি দিয়ে এভাবে চেপে দেবো। এভাবে দু হাত অন্তর, মানে আন্দাজে দু হাত করে, দু হাতের আপনারা একটা লাঠি কেটে নিতে পারবেন, কেটে নিয়ে সেটাকে মাপ দিয়ে বসাতে পারবেন। দু হাত অন্তর আপনারা বসাবেন, ঠিক আছে। দু হাত অন্তর, দু হাত ছাড়া আপনারা এইভাবে দু থেকে তিনটে দানা নিয়ে আপনারা বসাবেন। চারটে করে বসাচ্ছি, যেহেতু আমার অনেক কটা চারা রয়েছে, বীজ রয়েছে, আমি চারটে করেই বসাচ্ছি। দিয়ে অল্প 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 ঝুড়ি ঝুড়ি করে মাটি দিয়ে এভাবে হালকা করে চেপে দেবেন, এভাবে হালকা করে চেপে দেবেন, এভাবে বসিয়ে দেবেন। এবার লাইন বরাবর, এভাবে লাইন বরাবর, এভাবে লাইন বরাবর দুধারে, এই ধারেও বসাবেন আর এই ধারেও বসাবেন, দুধারেই বসাবেন। প্রিয় চাষি ভাইরা, আপনারা আমার এই ভিডিওটাকে দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে আর আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ঠিক আছে, রাখছি, টাটা, বাই বাই। আবারও অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুখে থাকবেন।